বাদাম বাদাম চলে এসো বাদাম।
যশোরের কেশবপুরে বাংলাদেশি সেবা পার্টির আয়োজনে কালোমুখো হনুমানদের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আদিকাল থেকেই কেশবপুর সদর ও পার্শ্ববর্তী 10 থেকে 15 কিলোমিটার এলাকা জুড়ে 5 শতাধিক বিরল প্রজাতির কালোমুখো হনুমান বসবাস করে আসছে। বর্তমানে উপজেলা পরিষদ চত্বর, হাসপাতাল এলাকা, পাইলট স্কুল এলাকা, ভগতী নরেন্দ্রপুর, মধ্যকুল, রামচন্দ্রপুর, ব্রহ্মকাঠি সহ প্রায় 12টি স্পটে তাদের অবাধ বিচরণ রয়েছে। পর্যটকরা বিরল এ প্রজাতিকে দেখতে এসে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এছাড়া স্থানীয়রা বিভিন্নভাবে হনুমানকে খাদ্য দিয়ে থাকেন, যেটা হনুমানগুলোর জন্য যথেষ্ট নয়। খাদ্য সংকটে পড়ে দলছুট হয়ে কালোমুখো হনুমান দেশের বিভিন্ন স্থানে চলে যাচ্ছে। বিষয়টি ভাবিয়ে তোলে সচেতন মহল। আর এজন্য হনুমানদের মধ্যে খাদ্য সরবরাহ করতে এগিয়ে এসেছেন বাংলাদেশি সেবা পার্টি। হনুমান অন্য স্থানে চলে যাওয়ার বিষয়টি চিন্তা করে বাংলাদেশি সেবা পার্টি সিদ্ধান্ত নেন প্রকৃতির ভারসাম্য রক্ষায় এ বিরল প্রজাতিকে টিকিয়ে রাখতে হবে।
ঠিক মানুষ যেভাবে কলা ছিলে খায় ঠিক সেইভাবেই খাচ্ছে। কেমন স্বাদ? সেই স্বাদ না?
তোরা ব্রাশ করেছিস না কতদিন?
কোলগেট পড়ে গেছে।
এই
এই তো, এই তো।
ভাই, যেটা করার দরকার ছিল সেটা বাদামে পুরোপূর্ণভাবে হয়েছে।
নাও নাও নাও, বাদাম খুব ফেভারিট দেখছি।
বলেন ভাই।
নাও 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 নাও। এরা ভয় পাচ্ছে, ভয় পাই না, ভয় পাই না। নাও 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 বাদাম।
তাহলে তো আমার হাতে নেই।
এটা কিন্তু তোমাদের কিন্তু বাংলাদেশি সেবা পার্টি খাওয়াচ্ছে, খাও।
খাওয়াবোই না,
বাংলাদেশি সেবা পার্টি খাওয়াচ্ছে কিন্তু তোমাদের, দোয়া করে। নাও নাও নাও, বাংলাদেশি সেবা পার্টি খাওয়াচ্ছে কিন্তু, ছড়ায় না, খুঁটে খাও সব। হ্যাঁ, বাহ, মানুষের মতো ছিলে ছিলে খাচ্ছে। হ্যাঁ,
আমার দেবেন তো আমার কিছু কিছু।
হ্যাঁ, নাও বাদাম নাও, বাদাম নাও, বাদাম নাও, নাও। সে ছোট বাবু।
খাবি না? এই খাবি না?
বাদাম খাবে? হ্যাঁ হ্যাঁ।
বাদাম বাদাম, চলে এসো, বাদাম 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 বাদাম, চলে এসো, চলে এসো, নাও নাও নাও, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ
আরো ডাক দেন, দেন চলে আসবে।
আছে, তোর আছে, অনেক আছে।
ডাক দে, আরো ডাক দে ভাই, ধরেন। হ্যাঁ।